এই ফাসাদকারী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মোহাম্মদ, তার সাথে তিনজন ব্যক্তি যাওয়ার পরে দেখেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন পড়ছেন। কোরআন পড়ার সামনে থেকে তাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে সে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি ধরে টান দেয়, টান দিয়ে মাটিতে ফেলে দেয়। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আবু বকরের ছেলে মোহাম্মদ, তুমি আজ যে কাজ করছো, এটা যদি আবু বকর যদি দেখে যাইতে, তাহলে এই দিনটার থেকে আর কোনো দিন কষ্টের দিন থাকতো না আবু বকরের। তখন এই কথা বলার সাথে সাথে তখন তার পিতার কথা মনে পড়ছেন। তখন সে ঘর থেকে বের হয়ে যায়। কিছু বিদ্রোহী মানুষ তখন সেইখানে উপস্থিত। সে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কপালে ছোরা দ্বারা আঘাত করে। আঘাত করার সাথে সাথে রক্ত বের হয়ে যান ওই কোরআনের উপর। ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তলোয়ার দিয়ে আঘাত করতে গেছে, তখনই উসমান রাদিয়াল্লাহু তাআলা হাত বাড়িয়ে দিয়েছেন। হাত বাড়িয়ে দেওয়ার সাথে সাথে হাতটা কেটে দ্বিখণ্ড হয়ে যায়। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তাদেরকে, এই বিদ্রোহীরা, তোমরা শুনে রাখো, তোমরা কিছুক্ষণ আগে যে হাতটা কাটলে, এই হাতটা ইসলামের ইতিহাসের মধ্যে প্রথম হাত, যে হাত দিয়ে কোরআন লেখা হয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে, সেই হাতটা তোমরা কেটে ফেললে। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে পড়ে যান। মাটিতে পড়ে যাওয়ার পরে ওই বিদ্রোহীরা তার বুকে ছুরি চালান।